কোনা হাটে একটা স্টলে।
नया पैटर्न है ना,
আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
ये पैटर्न
আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। এই ঘন্টাখানেক শুরু হলো মনে হয়, ঘন্টাখানেক আগে, 1 ঘন্টা হয়েছে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, 1 ঘন্টা আছে শুরু হয়েছে। আমাদের যে আজকে জুম্মা আছে না, জুম্মার পরে
হ্যাঁ হ্যাঁ,
साइज क्या क्या आएगा?
আরো ভালোভাবে হবে।
জুম্মার পরে বেশিটা হবে।
হ্যাঁ, ওই 1:30টার পরে আরম্ভ হবে।
12 चाहिए, 12। पहली बार का थोड़ा हमारे काउंटर में भी गिरा आपका माल।
দেখুন এখানে কী ধরনের ড্রেসগুলো পাওয়া যায় সেটা আমরা দেখাচ্ছি। মোটামুটি ভালো কোয়ালিটি ফুল আছে।
49, 69,
इसका ज्यादा नहीं है।
সার্ভিস, ফার্স্ট এড সাপোর্ট রয়েছে প্রিন্টিং, জেরক্স এবং মোবাইল সারানোর ব্যবস্থা, ট্রান্সপোর্ট সার্ভিস রয়েছে, ট্রাভেল এজেন্টরা রয়েছে, মুভার্স অ্যান্ড প্যাকার্স রয়েছে, গেস্ট হাউস এবং হোটেল রয়েছে, মেনটেন্যান্স এবং হাউসকিপিং রয়েছে, অটোমেটেড ওয়ে ব্রিজ, একাধিক এটিএম, সবটুকুই যে আপনাদেরই জন্য, আপনাদের কাছে, আপনাদের পাশে পৌঁছে যাওয়ার প্রত্যাশায়।
এটা হলো আপনাদের অনুসন্ধান কেন্দ্র। এই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ইনকোয়ারি করে জেনে নিতে পারবেন যখন আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
Music please.
আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন, digital Kolkata 24 Facebook page. বিভিন্ন রেডিমেড গার্মেন্টসের সমস্ত তথ্যগুলো আপনারা ওখানেই পাবেন। ওই কেমন আছে? ভালো আছেন? আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
ये पैटर्न नहीं चलता।
আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আর আপনার কি নাম আছে?
हाँ, वो वाइट वाला
আমার নাম আছে শেখ সামিউল।
এদিকটা আসলে লাইটে কাটছে, আপনার ছবি হচ্ছে।
क्या रेट बनता
চেয়ারে বসুন, চেয়ারে চেয়ারে ঠিক আছে।
तो ये सस्ता नहीं है अगले।
ये इधर हाट ओपनिंग के लिए लेकर आए।
हाँ हाँ, थोड़ा डिस्प्ले पे
হ্যাঁ বলুন, আপনার নাম?
আমার নাম শেখ সামিউল।
আচ্ছা, এটা আপনার গদি?
इसमें दो पैटर्न है, एक सिंगल जाला। ওই দাদার গদি,
इन सबको नोट कर लीजिए।
আচ্ছা,
अच्छा तो काम चालू
দাদার গদি,
এটা কোন কোম্পানি আছে?
हो, बिस्मिल्लाह हो।
এটা HS company.
HS company.
এটা মানে এনাদের এই সমস্ত প্রোডাক্ট এগুলো
सब कंप्लीट
হ্যাঁ, সমস্ত প্রোডাক্ট এটা আছে, আফগান আছে, নায়রা আছে, আরও অনেক রকম আইটেম রয়েছে, আপনি দেখতেই
नहीं,
মানে সমস্ত কোয়ালিটিগুলো মোটামুটি কোয়ালিটি ফুল আছে।
পাচ্ছেন। হ্যাঁ, কোয়ালিটি মেনটেন।
এই ঘন্টাখানেক শুরু হলো মনে হয়, ঘন্টাখানেক আগে, 1 ঘন্টা হয়েছে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, 1 ঘন্টা হচ্ছে শুরু হয়েছে। আমাদের যে আজকে জুম্মা আছে না, জুম্মার পরে
হ্যাঁ হ্যাঁ,
साइज क्या क्या आएगा?
আরো ভালোভাবে হবে।
জুম্মার পরে বেশিটা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই 1:30টার পরে আরম্ভ হবে।
12 6 12 6। पहली बार का थोड़ा हमारे काउंटर पे भी गिरा आपका माल।
দেখুন এখানে কী ধরনের dress গুলো পাওয়া যায় সেটা আমরা দেখাচ্ছি।
57 কি
49 51,
মোটামুটি ভালো কোয়ালিটি ফুল আছে।
49 69,
देखो थोड़ा तो वही लगेगा,
27 6, 7000।
वो पीलो कलर देखिए
इसका ज्यादा नहीं है।
আপনারা দেখছেন digital Kolkata
यार, हम कोटी वाला pattern बेचता है।
हाँ, इसका जैकेट वाला है, ये इनर है पूरा, फुल बाजू की इनर है।
24 YouTube channel. আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবেন,
ये वाला हम लोग रेहन भाई का हर हफ्ता जा रहा है, 12 18 में।
क्या कहते हैं, हम इसका कोटी वाला बेच रहा है, आपका Inner वाला है।
digital Kolkata 24 Facebook page.
इनर है, फुल बाजू है तो जो कैंडल भी है।
हाँ
और ये साइज वगैरह देख लीजिए ना, 28 नंबर साइज है। साइज वगैरह क्वालिटी पूरा अलग है। हम लोग का अंबिका वाला है ना, जबलपुर का हम लोग उसका बरोबर होता है
हाँ हाँ हाँ,
মাইকটা ওনাকে দিয়ে দিন, ওই একই কাজে হয়ে যাবে।
100 सौ लगेगा।
মাইকটা এনাকে দিয়ে দিন, উনি কথা বললেই হয়ে যাবে।
12 12 लिख दिया।
96 49 96,
हाँ सलमान,
মাইকটা খাই লাগিয়ে দিন। কি
पहले तुमने कहा था ये वाला
12 12
দেখুন এখানে সমস্ত
घर का लेता है,
घर पे लिख लो, फिर आएगा फिर आना
কোয়ালিটি ফুল dress গুলো আছে এনাদের।
चलो।
एक। इसका 24 12 कर देते मन भाई, इसका 24 12 कर दो।
हाँ हाँ, ये भी सेम है, वो वाला डिलीट कर देंगे। 12 12 18 12।
হ্যাঁ, 2714,
स्कर्ट टॉप केवल 12 6 करके दीजिएगा, क्योंकि हम लोग यहाँ ठंडा भी बहुत है।
2714,
तो हाँ,
आप लोगों के यहाँ कल बारिश को, हम लोग यहाँ आजकल दिखा रहे हैं,
हाँ,
2722,
तो वो थोड़ा ठंडा बना देगा।
रात को बारिश
यहाँ आ गया, हम लोग यहाँ बारिश होना है,
हम लोग यहाँ होना है बारिश,
এখানে দেখতে পাচ্ছেন সমস্ত হাই কোয়ালিটির
दिल्ली में हो रहा है 2 दिन से,
बारिश हो रहा है।
dress গুলো আছে।
2715,
कल भी था परसों भी था, दिन भर बारिश दिल्ली में।
2723।
आपका गिरीश भाई के सामने दुकान है, बोल रहा था। नहीं नहीं, इनका
अब सब शिफ्ट हो गया, क्योंकि जो आग लग गया था हमराज मार्केट में, सब लोग बहुत दूर दूर चला गया। गिरीश आपके पास आया था के गद्दी के थ्रू, फिर एक काम गिरीश काम चालू किया था मोहन कानपुर का लेवल लेके, और अब भाइयों की दुआ से यार आ जाते काम हो जाता है, हमको किसी गद्दी का दरकार नहीं है।
आता है रेगुलर जाता है। नहीं वो नहीं, वो हालत ही जाता है वहाँ, मोटामोटी जाता है गिरीश का। पहले तो बहुत जाता था हम लोग, रहन भाई का माल बहुत जाता था। रहन भाई,
ও আচ্ছা, আপনাদের এই কোম্পানি আছে, কোম্পানিটাই
नहीं, अब एक बार बड़ा दादा जुड़ जाएंगे ना तो हम भी थोड़ा बीच बीच में आपको बता दिया करेंगे दादा ये टेस्ट
HS
HS, এটা এখানকার অবস্থাকার
हमारे पास बेसी चल रहा है, इस आइटम में ये टेस्ट हमको काट के दे दी।
निबड़े नेताजी वगैरह
নিবড়ে।
हाँ हाँ हाँ, अब तो
कैसा है
নিবড়ে এত ভালো প্রোডাক্ট তৈরি
तुरंत चलेगा,
तो कैसा है?
করছে এখন।
हाँ, मैन्युफैक्चर নিজেরাই করে।
तुरंत चलेंगे, सर्जरी करवा रहे हैं पैर का, दुकान तो अभी उठा दिया है, अब आगे क्या करता है क्या नहीं।
দেখতে পাচ্ছি তো এখন প্রায় মেটিয়াব্রুজের মতো প্রোডাক্ট তৈরি হচ্ছে আপনাদের, মানে এখন পাল্লা দিতে
হ্যাঁ হ্যাঁ,
मोहन कानपुर, रानी
শিখে গেছেন।
হ্যাঁ, উপরওয়ালার দোয়ায় আমরা পাল্লা দেওয়া চেষ্টা করছি।
महल, राजू मास्टर।
না, আপনাদের মালগুলো কোয়ালিটিফুল আছে। আচ্ছা,
रानी महल, राजू मास्टर, ठीक है।
আইটেম অনেকগুলো আছে, আপনি
हमारा फोन नंबर लिख लीजिए और अपने नंबर से एक घंटी हमें मार दीजिए, 79850 850 23 650 0
আপনাদের এই কোনাহাটের কত নম্বর গদি এটা? ফার্স্ট এটা কত নম্বর গদি আছে?
2 নম্বর, 2 নম্বর।
2 নম্বর গদি, মানে
2 নম্বর
650 50 650 23 650, ठीक है।
একদম অফিসের পাশেই, অফিসের সামনের প্রথম ডান দিকে, মানে মেন গেটে অফিসতে ঢুকে সামনের পজিশন একদম।
हाँ हाँ, कोई दिक्कत।
ঠিক আছে।
কাস্টমারদের কাছে কিছু কথা রাখতে পারছেন।
আচ্ছা, না না, আপনি এক কাজ করুন, ধরুন এই কোনাহাটে আসতে গেলে আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই কীভাবে আসবে।
লোকাল
এই কোনাহাটে আসতে গেলে কীভাবে আসবে?
এক সাঁতরাগাছি স্টেশন কাছে, ওখান থেকে টোটো করে চলে আসবে, 10 মিনিট লাগে, 5 মিনিট লাগে সবচেয়ে
সাঁতরাগাছি স্টেশন থেকে টোটো করে, আর
শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্যাক্সি করে আসতে পারবেন,
গাড়ি শিয়ালদা থেকে ট্যাক্সি।
শিয়ালদা থেকে ট্যাক্সি বা প্রচুর বাস আছে এখানে, দীঘার বাসগুলো এর উপর দিয়ে যাচ্ছে তো।
কিংবা বাস। হ্যাঁ, বাস আছে। হ্যাঁ, এটা দিয়েই যাচ্ছে।
লোকালে তো বাসে টাসে চলে আসবে ট্যাক্সি, বাইরে থেকে যারা আসবে ধরুন সাঁতরাগাছি স্টেশন কাছে,
হ্যাঁ,
সাঁতরাগাছি
howrah স্টেশনও কাছে,
বা যারা বেশিরভাগ
শালিমার কাছে আছে,
এয়ারপোর্ট থেকে আধ ঘন্টা লাগে, 40 মিনিট লাগবে খুব বেশি।
ও না না, ও তো গেল। আর তাছাড়া আরেকটা জিনিস, অঙ্কুরহাটি হাটে যারা আসে বা জানে, ঠিক ওখান থেকে 10 টাকা বাস ভাড়া দিলেই চলে আসবে একদম কোনাহাটে।
এখানে চলে আসবে। হ্যাঁ,
মানে এসে গড়পায় নামতে হবে।
আমার তো নিজের অঙ্কুরহাটি বাড়ি।
হ্যাঁ, তো গড়পায় নামতে হবে, গড়পায় নামার পরেই কোনাহাট,
ওখানে আসে না।
না।
জিজ্ঞাসা করলে বলে দেবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন।